আসসালামু আলাইকুম Everyone, রিদির মার রন্ধন শিল্প ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তালের এই সিজনে একবার হলেও এই পিঠাটা বানিয়ে দেখবেন। এত সুন্দর তালের পিঠা তৈরি হবে, না দেখলে বিশ্বাসই হবে না। খেতেও দারুণ লাগে। একই রকমের পিঠা না খেয়ে একটু ভিন্নভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে দেখবেন খুবই প্রশংসা করবে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে পাকা তাল নিয়ে নিয়েছি। তালটার খোসা ছাড়িয়ে চিপে রস করে নিয়েছি। এবার একটা সুতি কাপড় দিয়ে ছাকনা দিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। এটা থেকে একটা ঘন রস বের হবে। এখান থেকে কিছুটা তালের কাদ নিয়ে নিলাম পিঠার জন্য। কড়াইয়ে তালের কাদটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ, এক কাপ পরিমাণ নারকেল দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার আগে থেকে জাল করা ঘন দুধ দিয়ে দিলাম। দুধটা ফুটে আসলে এর মধ্যে ভাজা সুজি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। এবার নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য সুজিটা ফোটার জন্য। পাঁচ মিনিট পর সুজিটা ফুটে এরকম ঘনত্ব চলে এসেছে। এটা নামিয়ে একটু ঠান্ডা করে মথে নিয়েছি ভালো করে। এবার দেখুন, এখান থেকে একটুখানি নিয়ে হাতের মধ্যে একটু গোল করে লম্বাভাবে সেমাই পিঠার মতো, সেমাই পিঠার মতো কিন্তু একটু মোটা করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। সবগুলোই এভাবে বানিয়ে ফেললাম। এবার চিনির শিরা তৈরি করে নেব। এই জন্য এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে দুইটা এলাচ, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এগুলোকে বেশি ঘন করব না, পাতলা একটা রস তৈরি করব। এই জন্য কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে ফেলব। পিঠাগুলো ভাজার জন্য কড়াইয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবং একে একে পিঠাগুলো দিয়ে দিলাম। মিডিয়াম টু লো হিটে এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপর এগুলো উল্টিয়ে দিলাম। হালকা ব্রাউন হলেই এগুলো উঠিয়ে নিলাম একটি ছাঁকনির সাহায্যে। চিনি রসের মধ্যে গরম গরম পিঠাগুলো দিয়ে দিলাম। এটা তুলে ফেললাম। দেখুন পিঠাটা কত নরম হয়েছে। দেখতেও যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। না খেলে বুঝতেই পারবেন না। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।